এইভাবে ঝুলে ঝুলে বাড়ি যাওয়া কি আসলেই উচিত? জীবনের রিস্ক নিয়ে একদিনের জন্য, একদিনের জন্য এত রিস্ক নিয়ে কি যাওয়া উচিত? আর কেনই বা আমরাও গেলাম ট্রেনে চড়ে এইভাবে? হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল আট আট তারিখে। আট তারিখে আমরা আমাদের কিছু কাজ গুছিয়ে নেওয়ার জন্য বাইরে বের হয়েছিলাম। আসলে অনেকগুলা কাজ ছিল, আর টিকিটের জন্য অনেককে নক করেছি, অনেক ট্রাই করেছি বাড়ি যাব ট্রেনে চড়ে। আসলে মানে রোডে যে এত জ্যাম থাকে আর কষ্ট হয়, গাড়ি নিয়ে যাওয়া হোক আর বাসে যাওয়া হোক, রোডে যাওয়া মানে একটা দিনের জার্নি ধরে যেতে হবে। তো এই ভয়ে আমরা অনেক দিন ঈদে বাড়ি যাই না। তো আর ট্রেনের টিকিটটাও পাওয়া যায় না ঈদের আগে। তো এভাবে কিভাবে যেন আমরা এবার ট্রেনের টিকিট পেয়ে গিয়েছি। তো আসলে মানে হুট করে টিকিট পাওয়াতে আমাদের অনেক কাজ ছিল, যেগুলা নয় আট তারিখে রাত দুইটা পর্যন্ত প্রায় আমাদের শেষ করতে হয়েছে। তারপরে তো সারা রাত ঘুম নেই, যেহেতু সাড়ে পাঁচটার সময় স্টেশনে যেতে হবে, ছয়টায় ট্রেন। তো এই হিসাবে বাসা থেকে বের হওয়া, তো সাড়ে পাঁচটায় না, আমরা ছয়টার দিকে বের হয়েছি। আর ছয়টার দিকে বের হয়ে যখন বাসা থেকে ট্রেনের জন্য মেসেজ দিয়েছি, তখন জানি যে এক ঘন্টা ট্রেন লেট। আবার আমরা যখন বাসা থেকে বের হয়ে মেসেজ করেছি, তখন দেখা যাচ্ছে ট্রেনটা রাইট টাইমে। মানে এই টাইমেও আমরা বুঝতে পারছিলাম না যে আমরা আদেও বাড়িতে যেতে পারবো কি না, না বাসায় ফিরে আসতে হবে। কি একটা অবস্থা! মানে এই সময় তো আমি দোয়াই পড়ছিলাম যে ঘুরে আসা লাগবে কি না স্টেশন থেকে। তো যাই হোক, আসলে ট্রেনের ওই মেসেজটা ভুল দেখাই, ওইটার উপর নির্ভর করে বাসা থেকে বের হওয়া উচিত না। আমরা তো বের হয়ে গেছি, কিছু করার নাই। তো স্টেশনে এসে তো আমি ফুল ভয় পেয়ে গিয়েছি। মানে এক সময় স্টেশনে ঢোকার সময় দেখলাম টিকিট দেখে দেখে ঢোকাচ্ছে, সবাইকে ঢুকাতে ঢুকতে দিচ্ছে না। আবার স্টেশনে এসে দেখলাম এত ভিড়, মানে আমরা যেটা ভাবি যে কেন যাই বাড়িতে, তো আমরাও কি ওই একই কাজ করতে চলে আসলাম। তারপরে ভেবেছিলাম যে এসিতে আমরা যেহেতু টিকিট কেটেছি এরকম হবে না, তারপরেও আমার মনে হচ্ছিলো আমরা মনে হয় উঠতে পারবো না। তো এসিতে অ্যাকচুয়ালি দরজার কাছে অনেকজন এসির জন্য লোক থাকে, ওই ওরা হচ্ছে টিকিট দেখে দেখে বেছে বেছে সঠিকভাবে জেনে তারপর ট্রেনে উঠতে দিচ্ছে। এই জন্যই সুবিধা, অ্যাকচুয়ালি এসির মধ্যে কোনো ভিড় থাকে না। তো আমরা যেহেতু অনেক টায়ার্ড ছিলাম, রাত্রে ঘুমাইনি, তো <clears throat> মানে আর ভিডিও করা হয়নি। এটা আমরা স্টেশনে নেমেছি, নেমে তো আমার বাবা নিতে চলে এসেছে। আসলে আমরা তো নাটোর যাচ্ছি, নাটোর স্টেশনে নামি নাই, আমরা রাজশাহীর ট্রেনে আসছিলাম। রাজশাহীর ট্রেন আবার নাটোর স্টেশনে দিকে যায় না, তো এটা আমরা আব্দুলপুরে নেমে এখান থেকে আমাদের বাড়িতে যাব। তো এই যে অটোতে করে চলে যাচ্ছি, আর আমার বাচ্চা কাচ্চা তো খুব খুশি, বিশেষ করে আমার দোহা, ও তো নানি বাড়ি যাব নানি বাড়ি যাব বলে মানে এক মাস ধরে মাথা নষ্ট, না আসতে পারলে ওরই বেশি মন খারাপ হতো, সাথে আমাদেরও। তো এই যে নানি বাড়িতে চলে আসছি, একদম সারা রাত না ঘুমায়ে সারা মানে দুপুর পর্যন্ত জার্নি করে। যদিও আমরা ছয়টায় ট্রেনে উঠলে সাড়ে এগারোটায় নেমে যাওয়ার কথা, কিন্তু ট্রেন লেট হওয়াতে আমাদের প্রায় দেড়টা বেজে গিয়েছিল ট্রেন থেকে নামতে নামতে। আর বাবা তো রেডিই ছিল, প্রথমে ভেবেছিলাম সারপ্রাইজ দিব, পরে আমার হাজব্যান্ড বললো যে না, সারপ্রাইজ দেওয়ার দরকার নাই, সবারই কষ্ট হবে, থাক। তো এই তো সব এসে মানে কারোর সাথে দেখা করে নাই, আগে বিছানায় শুয়ে পড়ছে, মানে সারা রাত তো ঘুম নাই। আর এই যে এখানে দিনের বেলাকে রাত বানিয়ে ঘুমানোর ট্রাই করা, মানে দুপুরবেলা, কিন্তু আসলে কি ঘুম আসে? যতই টায়ার্ড থাকো, বাড়িতে এসে যে একটা সবার সাথে দেখা হয়, এটা তো আর <clears throat> মুখে বলা যায় না। তো আর ঘুমানো হয়নি। এই যে ইফতারির টাইমে আমাদের নতুন বউ শরবত বানাচ্ছে আমাদের জন্য মজা করে। ইফতারির আগে আর আমি বিছানা থেকে উঠিনি একরকম বলতে গেলে, মানে খুব টায়ার্ড লাগতেছিল। তো ইফতারির সব কিছু রেডি করা হচ্ছে, আর এখানে সব কিছু ইফতারির আগের প্রস্তুতি চলছে। মানে ইফতারির টাইমে আমার মনে হচ্ছিল কতদিন পরে আম্মু আব্বুর সাথে একসাথে ইফতারি করব, এটা খুবই ভালো লাগছিল। আর আমাদের বাড়ির সামনের মানে গেটের কাছের ফুলের এই যে মাধবীলতার ফুল গাছটা একেবারে তিনতলায় ছাদ চলে গেছে, এটা দেখে খুবই ভালো লাগছে। আর এটা যে একটা হালকা মিষ্টি একটা গন্ধ, এটাও খুব ভালো লাগছিল আমার কাছে। এমনিতে আমার খুব ফুল পছন্দ, আর তারপরে এটা দেখে মনটাই ঠান্ডা হয়ে গেছে। এই তো ইফতারির টাইমে সবাই মিলে ইফতারি করছি, যদিও আমার বাবা আর আমার ভাই ছিল না, ওরা চলে গিয়েছিল মসজিদে, কারণ আমাদের যেহেতু আমাদের পারিবারিক মানে আমার বাবার গোষ্ঠীর সবাই মসজিদ, তো এখানে এক একজন এক এক দিনের ইফতারি থাকে, তো যে ইফতারি করা লাগে, তো ওরা ছিল না, আমরাই বাসায় সবাই মিলে ইফতারি করছিলাম, বাবার পলক ছিল না। আর আমি বললাম যে সবাই একসাথে ইফতারি করব, তো বাবা বলল যে লাস্টের দিন আমরা সবাই একসাথে ইফতারি করব, আজকে যেতে হবে। তো এই যে সবাই মিলে ইফতারি করছি পরের দিন এটা, তারপরের দিন আমি কোনো ভিডিও করিনি, ঘুমের মধ্যেই গেছে দিন পার হয়ে। তো এটা চাঁদ রাতের মানে চাঁদ দেখার আগে সবাই মিলে একসাথে ইফতারি করছি। বাবা সবার জন্য হাত তুলে দোয়া মোনাজাত করলো, আমরাও বাবার সাথে করলাম। আসলে খুব ভালো লাগছিল, বাবা ছিল, পলক ছিল, আমার বাচ্চা কাচ্চা, আম্মু সবাই মিলে একসাথে। এটা আসলে সব মেয়েদেরই মানে বাবার বাড়ি ঈদ ঈদ করা অনেক কিছু পাওয়ার মধ্যে একটা। সবসময় না হলেও মাঝে মাঝে কিন্তু বাবার বাড়ি ঈদ করতে নিয়ে যাওয়া উচিত মেয়েদের।
তো এই যে এখানে সবাই আমরা ইফতারির টাইমে বসে গিয়েছিল। প্রথমে ভাবছিলাম টেবিলে জায়গা হবে না, তো আম্মু বলছে যে চেয়ার আলাদা আলাদা করে একসাথে করে দাও, তাইলেই হয়ে যাবে, আর নিচে আর এই জন্য ইয়ে করিনি। তো কি জানি কথাবার্তা হচ্ছিল বিভিন্ন রকম। তো আসলে মানে আমরা ভাবতেই পারিনি আমরা বাড়িতে আসতে পারবো এই টিকিট ঝামেলার জন্য। আর প্রথম থেকেই প্ল্যান ছিল বাসে বা গাড়িতে আসবো না, এই জন্যই মানে কিভাবে হয়ে গেল। আসলে রিজিক যেখানে থাকে সেখানে তোমাকে নিয়েই যাবে যেভাবেই হোক। তো আমাদের রিজিক ছিল এইখানে। তো একদম খেয়ে উঠেই আমাদের যেহেতু ডাইনিংয়ের সাথেই ছাদ, খোলা ছাদ, তো এখান থেকে চাঁদ দেখা যাচ্ছিলো, চাঁদ দেখতে চলে আসছি। চাঁদ কিন্তু বেশ বড় লাগছিল, একদিনের চাঁদ না। তো অনেক দিন পরে এইভাবে চাঁদ দেখতেছি। এই যে আমাদের বউ আমাকে চাঁদ দেখাচ্ছে যে আপু এখানে চাঁদ দেখা যায় দেখেন। তো আমি আসলে অনেক দিন পরে ঈদের চাঁদ এইভাবে দেখছি, বাসায় তো ছাদে যাওয়াও হয় না, দেখাও হয় না। তো আমরা যেহেতু চাঁদ রাত বাইরে বের হয়েছিলাম, এই যে আমাদের ঈদগাহ খুব সুন্দর করে সাজাইছে, আর আমরা যাচ্ছিলাম চা খেতে। তো চা খেতে এসে আমরা যেখানে চা খাবো এখানে চা বসার কোনো জায়গা নাই। তো পরে আমরা একটা ভ্যানে উঠে গিয়েছি যে একটু ভ্যানে কিছুক্ষণ ঘুরি, তারপরে অন্য আরেকটা জায়গায় চা পাওয়া যায়, ওইখানে যেয়ে চা খাবো। তো এখানে এসে সবাই চায়ের জন্য ওয়েট করতেছি। অ্যাকচুয়ালি আমরা যেখানে সবসময় এসে চা খাই ওইখানে মালাই চা দেয় এবং চায়ের টেস্ট অনেক ভালো, কিন্তু এখানকার চায়ের টেস্ট খুব একটা ভালো না, অনেক চিনি দেয়া ছিল। মানে চা খেয়ে খুব একটা ভালো লাগেনি যে বাইরে চা খেতে এসেছি ফ্রেশ লাগবে ওরকম না, মানে অনেক চিনি দেয়া ছিল, এই জন্যই ভালো লাগেনি। তারপরে যেহেতু সবাই মিলে আসছি, চা যেরকমই হোক সবাই মিলে আসার একটা আনন্দ আলাদা। ভাই বোন, ভাইয়ের বউ, তারপরে আমার বাচ্চা, তারপরে আমার কাজিন, ছোট্ট একটা পিচ্চি কাজিন ছিল আমার সাথে। তো সবাই মিলে এটাই বেশ মজার ছিল আর কি। তো এখানে চাটা খেয়ে বাসায় চলে আসছি। এসে এই যে ঈদের মেন আকর্ষণ হাত ভরে মেহেদি দেয়া। তো আমাদের নতুন বউ মাশাআল্লাহ খুব সুন্দর করে মেহেদি দিয়ে দিতে পারে। ও মেহেদি লাগিয়ে দিচ্ছিল আমাদের সবাইকে, পরে আমিও দিয়ে নিলাম ওর কাছ থেকে, সুযোগ কেন হাতছাড়া করব, এরকম ছিল বিষয়টা। অ্যাকচুয়ালি মেহেন্দি লাগানো অনেক ধৈর্যের বিষয়, যেটা আমার একদমই নেই। আমার মনে হয় কোনো রকম একটা কিছু করে তাড়াতাড়ি হাত ধুয়ে ফেলতে পারবো, এর এর মধ্যেই বাঁচি। তো আমাদের বউ খুব সুন্দর করে আস্তে আস্তে মেহেন্দি দিয়ে দিচ্ছিল। তারপরে আমি বলছিলাম যে সবচেয়ে সহজ তাড়াতাড়ি হয় এরকম কিছু দিয়ে দাও আমার হাতে। তো এই যে বাচ্চারা সব এক জায়গায়। তো এই ছিল আজকের আমাদের চাঁদ রাত প্লাস বাড়িতে আসা। আশা করছি ভালো লাগবে। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।